আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আম পেঁয়াজের খুবই মজার একটি ঝুরি আচারের রেসিপি। এই রেসিপিটা খুবই সহজ, আর এই আচারটিতে কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে জাল দেওয়ার কোনোই প্রয়োজন নেই। খুব কম সময় তৈরি করে নিতে পারবেন আচারটি। খেতে যেমন মজা তেমনি আচারটি দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়। আর যেহেতু এখন অনেক বেশি গরম, এখন কিন্তু পারফেক্ট একটা সময় এই আচারটি তৈরি করে নেওয়ার, কেননা এই আচারটি কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে জাল দিতে হবে না। সেই সাথে এখন যে পরিমাণ রোদ, এই রোদটা কিন্তু এই আচারটি শুকানোর জন্য একদমই পারফেক্ট। তাই আর সময় নষ্ট না করে আসুন আমরা রেসিপিতে চলে যাই। আর রেসিপিতে যাওয়ার আগে একটা কথা, আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে যাবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখন বাজারে যেই আটি শক্ত আমগুলো পাওয়া যাচ্ছে সেই আমগুলো নিয়ে নিতে হবে। আমি এখানে দেড় কেজি পরিমাণ আম নিয়েছি। আম প্রথমে ছিঁড়ে তারপর ধুয়ে নিয়েছি। তারপর আমি ছুরি দিয়ে এভাবে কেচে নিচ্ছি। কেচে নেওয়া বলে বা ছুরি দিয়ে এরকম কুচি কুচি করে নেওয়া বলে। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এটা করে নিতে পারবেন, তবে গ্রেটার দিয়ে কেউ গ্রেট করবেন না, সেক্ষেত্রে অনেক বেশি চিকন হয়ে যায়। তখন কিন্তু শুকালে এগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, আচারটা খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন একটু মোটা মোটা করে কেটে নিতে, মানে আমরা যেভাবে আলু ভাজি করি চিকন করে, তার থেকে একটু মোটা করে কেটে নেবেন, এতে করে সুন্দর হবে আমের ঝুড়িগুলো। তো আমি কিছুটা আপনাদেরকে ছুরি দিয়ে কেটে দেখালাম, আর আমার হেল্পিং হ্যান্ড আমাকে বটি দিয়ে এভাবে কেটে দিচ্ছে। দেখুন কত সুন্দর করে কেটে দিচ্ছে। যদি আটি শক্ত হয় তাহলে কিন্তু আপনারাও এভাবে কেটে নিতে পারবেন। এভাবে কেটে নেওয়াটা খুবই সহজ। আর অবশ্যই কাটার আগে ধুয়ে নেবেন, কাটার পরে কিন্তু ধুবেন না। তো আমি এভাবে সবগুলো আম কুচি করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। দেড় কেজি আমের জন্য দুই টেবিল চামচ লবণ আমি দিয়ে এভাবে ভালো করে মেখে আমি এই আমটাকে রেখে দিব এক ঘন্টার জন্য। তো ভালোভাবে মেখে নিচ্ছি যেন সবগুলো আমের গায়ে লবণটা খুব ভালোভাবে লাগে। তো এটা আমি এভাবেই রেখে দিচ্ছি। দেখুন এক ঘন্টা পরে আমটা কিন্তু অনেকটা চেপে এসেছে, মানে ছোট হয়ে গিয়েছে বা সফট হয়ে গিয়েছে। এর মধ্যে অনেক পানিও ছেড়েছে। এখন আমি ভালো পানি বা নর্মাল পানি, যেটা পরিষ্কার পানি দিয়ে এই আমগুলোকে ধুয়ে নিব তিন থেকে চারবার। যতক্ষণ পর্যন্ত না লবণ পানিটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এরপর আমগুলোকে আমি এভাবে নিংড়ে নিংড়ে নিয়ে নিচ্ছি। যতটুকু সম্ভব হয় ভালোভাবে নিংড়ে নেবেন। আমি দুই হাত দিয়ে নিংড়ে নিচ্ছি। আর আমি কাজ শুরু করার আগে খুব ভালোভাবে দোনো হাত হ্যান্ড ওয়াশ করে নিয়েছি। যেহেতু এটা খাবার জিনিস, অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে। খুব ভালোভাবে আমি নিংড়ে নিয়েছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ছিলে ধুয়ে তারপরে কেটে নেবেন। দেড় কেজি আম এবং হাফ কেজি পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম আমি টালা ধনের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিয়েছি লবণ, এক চা চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়ন টেলে আমি এখানে গুঁড়া করে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো এবং এক চা চামচ দিয়ে দিলাম আচারের মশলা। আচারের এই মশলার রেসিপিটাও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। আর এর মধ্যে আমি একদম উঁচু করে টেবিল চামচের থেকে একটু বড় যে চামচটা আছে সেটা দিয়ে তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আসলে আমি মিষ্টি করার জন্য দিচ্ছি না, টক ভাবটা হালকা একটু কমিয়ে যখন হালকা টক মিষ্টি একটা ভাব আসবে তখন খেতে আচারটা ভালো লাগে, তাই অল্প একটু চিনি এখানে অ্যাড করে দিয়েছি। এতে করে ব্যালেন্সটা খুবই ভালো হয়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে এটাকে আমি এরকম ট্রেতে দিয়ে শুকিয়ে নিব। এখন যে পরিমাণ কড়া রোদ, দুদিন শুকালেই কিন্তু একদম সুন্দর শুকিয়ে যাবে। আর আমি এরকম দুটো ট্রেতে দিয়ে শুকিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দুটো তিনটা ট্রে বা থালিতে করে শুকিয়ে নিতে পারেন। তবে একটা কথা বলবো, এই আচারটি তৈরি করতে অবশ্যই বেশি করে করবেন, কারণ এটা এত বেশি মজার হয় যে বেশি দিন কিন্তু এই আচারটা বাসায় রাখা যায় না। তো দুই রোদেই আমার কিন্তু দেখুন আচারের জন্য পেঁয়াজ আর আম কি সুন্দর শুকিয়ে গিয়েছে। আর এটা কিন্তু এখনই খেতে ভীষণ ভালো লাগছে আর একদম মচমচা হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কারণ সামনে যদি বৃষ্টি শুরু হয় তখন শুকানোটা টাফ হয়ে যাবে, আপনারা এখনই তৈরি করে নিতে পারেন। তো আমি একটা কাচের জার খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে চুলার উপরে একটু ধরে গরম ভাব লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেল দিয়ে তেলটা গড়িয়ে নিতে পারেন বয়মে, এতে করে আচার অনেক দিন ভালো থাকে। তো এর মধ্যে আমি আমের কুচিগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা কাচের জারেই করতে হবে, না হলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে না। এরপরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। অবশ্যই আপনারা আমার আচারের রেসিপিটাও দেখে নিতে পারবেন, আমার চ্যানেলেই রয়েছে। একটা পাত্রে আমি এইখানে হাফ কেজি পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু সরিষার তেল দিয়েই করবেন এবং আপনাদের আচারের পরিমাণ বুঝে সরিষার তেল দিবেন, কারণ তেলটাতে কিন্তু আচারটা ডুবে থাকতে হবে, এই পরিমাণ তেল দিতে হবে।
তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পাঁচফোড়ন। আমি এখানে আস্ত পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। হালকা যখন এরকম বুটবুটি ভাব আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দশ বারোটা শুকনা মরিচ। আপনারা চাইলে শুকনা মরিচ আরও বেশিও দিতে পারেন। ঝালটা আসলে পুরোপুরি আপনাদের উপর। এর মধ্যে আমি দিয়ে দিব বেশ কয়েক কোয়া রসুন। এই আচারটাতে রসুন দিলে খেতে খুবই ভালো লাগে। তো আমি প্রথমে একটু নাড়াচাড়া করে যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা অ্যারোমা আসা শুরু হবে তখন আমি এখানে রসুন দিয়ে দিব। আমি বড় সাইজের চারটা রসুন শুধু কোষগুলো ছাড়িয়ে নিয়েছি ছিলে। দেখুন আস্তে আস্তে কিন্তু একটা বলকের মতো আসা শুরু হয়েছে। এই পর্যায়ে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো এরকম জাল করতে হবে। এর বেশি সময় কিন্তু জাল করার প্রয়োজন নেই, এক দেড় মিনিট জাল করলেই চলবে। দেখুন ফেনা কিন্তু উপরে উঠে এসেছে। জাস্ট এখন আমরা চুলাটা বন্ধ করে দিব। এর আগে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এই তেলটাকে কিন্তু কিছুটা ঠান্ডা করে তারপর আমরা এই পেঁয়াজের মধ্যে ঢেলে দিব। একদম গরম তেলটা দিবেন না, কিছুটা ঠান্ডা করার পর তেলটা ঢেলে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন পেঁয়াজের উপরে ভেসে থাকে। আর আরেকটা কথা, যখন আচারগুলো খেতে খেতে উপর থেকে পেঁয়াজটা নিতে নিতে তেল কমে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু তেল গরম করে অবশ্যই আবার দিয়ে দিবেন, না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই আচারটি এভাবে চার থেকে পাঁচ দিন রাখার পরেই কিন্তু আচারটি খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে পোলাও, খিচুড়ি কিংবা ভাতের সাথেও খেতে পারবেন। আশা করি এই আচারটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রয়েছে। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন প্লিজ এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর কমেন্টস করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে একটা কথা, অবশ্যই আমার চ্যানেলটির পাশেই থাকবেন, আরও সুন্দর সুন্দর রেসিপি আপনারা পেয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।